মানে আমার মুসলিম নামটা পুরো হিন্দু নামে কনভার্ট করে দিয়েছে এরকম।
তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাবে যে আমার নাম নিয়ে আমি বারবার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই, আর এবারেও একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমার মুসলিম নামটা পুরোপুরি হিন্দু নামে চেঞ্জ করে দেওয়া হয়েছে, তা সেটাই সলভ করার জন্যে গেছিলাম।
হুম। ওই তো।
আর এটা নিয়েই আমার বিভিন্ন রকম সমস্যায় পড়তে হচ্ছে, যেহেতু আমার নাম এখনও আমি চেঞ্জ করিনি আর সেই নামটা পুরোপুরি একটা হিন্দু নামে কনভার্ট করে দেওয়া হয়েছে একটা অন্য সারনেম দিয়ে। তা সেটার জন্যেই গেছিলাম। আর কি নাম দিয়েছে সব কিছু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তারপরে আমরা বাইরে লাঞ্চ করে একটা স্পেশাল দিনের জন্যে কেনাকাটা করতেও গেছিলাম। আর বিশেষ করে আমার একটা জিনিস খুবই দরকার ছিল, সেটাই কিনতে কিন্তু শপিং মলে গেছিলাম। তাই কি কিনলাম সব কিছুই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। আর আমার নাম নিয়ে প্রবলেমটা সলভ হলো কিনা সেটাও তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর এখন দেখো আজকে ছুটির দিন, ওই জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। এখন একটু বেরোচ্ছি একটা দরকারি কাজে, খুবই দরকারি কাজ বলতে পারো। আর আমাদের মানে সমস্যা পিছন ছাড়বেই না এরকম একটা ব্যাপার। তো সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আর শর্ট ভিডিওতেও তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার নামটা পরিবর্তন করা হয়েছে, মানে আমার মুসলিম নামটা পুরো হিন্দু নামে কনভার্ট করে দিয়েছে এরকম। তা কোথায় কিভাবে কি হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আর এখন অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তো যেতে যেতে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার মানে মুসলিম নামটা পাল্টে হিন্দু নাম কি দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর যেহেতু আমার নাম এখনও চেঞ্জ করা হয়নি, ওই জন্যে আমার আগে তো ওই নামটা ঠিক করতে হবে। তা দেখা যাক, নাহলে অনেক কিছু সমস্যাও হয়ে যাচ্ছে। তো চলো দেখি ওখানে গিয়ে কি বলে। আর অনেকটা দিন হয়ে গেছে, আমরা খেয়াল করিনি যে আমার নামটা মানে এক জায়গায় ঠিক আছে আর এক জায়গায় ভুল দিয়েছে, তা ওই জন্যে খেয়াল করা হয়নি যে ওই নামটা কেন ভুল। তা এখন অনেক দিন পরেই যাচ্ছি বলতে পারো, তাও 2-3 মাস মনে হয় হয়ে গেছে বলো।
2-3 মাস হয়ে গেছে। তো আমাদের একটা দরকার ছিল, তো যার জন্য চেকটা লাগবে, তো তাই জন্য।
তা চলো সব কিছু ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কোথায় নামের বানান মানে ভুল বলতে নামটা পুরো চেঞ্জ করে দিয়েছে, পুরো আমার মুসলিম যে সারনেমটা ছিল সেটা হিন্দু সারনেম করে দিয়েছে। তা সেটাই ঠিক করবো আগে গিয়ে, তা দেখা যাক কি হয়।
এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে জেরক্সের দোকানে একটু দাঁড়ালাম। আমার যে ডকুমেন্টসগুলো আছে ওইগুলো আমরা জেরক্স করে নেব, কারণ আমার নামটা ঠিক করতে এই ডকুমেন্টসগুলো হয়তো লাগতে পারে। তা ওই জন্যে ও বললো যে একেবারে জেরক্স করে নিয়ে তারপরে আমরা ব্যাংকে ঢুকবো। আর এখন দেখো আমরা ব্যাংকে এসে গেছি। আর এবার তোমাদেরকে বলি যে আসলে আমার নাম নিয়ে কি ঘটনা ঘটেছে। কয়েক মাস আগে আমরা একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছিলাম এই SBI ব্যাংকে। তা ওই জয়েন্ট অ্যাকাউন্টের পাস বইতে আমার নামটা ঠিক আছে, কিন্তু চেক বইতে আমার নামটা উল্টোপাল্টা করে দেওয়া হয়েছে। তা সেই জন্যেই আমরা এসেছি। আর অনেকদিন ওই চেক বইটা আমাদের লাগেনি, ওই জন্যে আমরা খেয়াল করিনি। হঠাৎ করে দেখি যে ওই চেক বইটা পুরো আমার নামটা উল্টোপাল্টা করে দেওয়া হয়েছে। তা সেটাই ঠিক করার জন্যে এসেছি। তা কি করে দেওয়া হয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো একটা ফর্ম ফিল আপ করতে বললো এখান থেকে, তা ফর্ম ফিল আপটা এখন করছি।
হুম। ওই তো, ওইটা যা আছে তাই লেখো।
হুম। ব্যাস। হুম।
আমি ফর্মটা ফিল আপ করেছি আর ও দেখো সিগনেচারটা করছে, ও যেহেতু মেন অ্যাকাউন্ট হোল্ডার ওই জন্যে। এখন দেখো ওর সিগনেচারটা করা হয়ে গেছে। আর এখানে দেখো আমার ফর্ম ফিল আপটা পুরোপুরি করা হয়ে গেছে। দেখো সঠিক যে নামটা সেটা আমি এখানে লিখে দিয়েছি। আমাদের ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, এবার আমরা এটা জমা দেব। আর এবার চলো তোমাদেরকে দেখাই যে আমার মুসলিম নামটা হিন্দু কি নাম করে দিয়েছে, সেটাই এবার তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের যে জয়েন্ট অ্যাকাউন্ট, এতে অভিজিৎ কর্মকার শিউলি পারভিন নাম লেখা ছিল, আমাদের ডিটেলসটা আমরা হাইড করে রেখেছি। আর এবার এইটা কি করেছে চেক বইয়ে সেটা তোমাদেরকে দেখাই। ওটা ছিল পাসবুক, আর চেক বইয়ে দেখো অভিজিৎ কর্মকার এবং শিউলি প্রধান করে দিয়েছে। তা একদম আমার সারনেমটা পুরোপুরি চেঞ্জ করে একটা হিন্দু সারনেম বসিয়ে দিয়েছে। তা ওটাই আমরা এখন জমা দিলাম। তা দেখা যাক কি হয়। বললো যে অ্যাড্রেসটা লিখে দিতে আবার, তা অ্যাড্রেসটা লিখে আবার জমা দিয়েছি। আর বললো ওই অ্যাড্রেসে কয়েকদিনের মধ্যেই আমাদের চেকবুকটা চলে যাবে। তা এখন দেখো আমাদের ব্যাংকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করতে না যে আমার কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার নেই। তা আজকে তোমরা দেখে নিলে যে আমার পার্সোনাল কোনো অ্যাকাউন্ট নাম্বার নেই, এটাও আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট আমার আমার হাজব্যান্ডের। তা যেহেতু আমার অ্যাড্রেস বা কোনো কিছু চেঞ্জ করা হয়নি আর সব কিছু আমার ওই অ্যাড্রেসে যাবে, মানে আমার বাড়ির অ্যাড্রেসে, ওই জন্যেই আমি কোনো পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে পারি না। তা এখন দেখো আমার বর বললো আজকে বাইরে লাঞ্চ করবে, তা ওই জন্যে আমরা লাঞ্চ করতে চলে এসেছি। তা অনেকদিন আমরা বাইরে কোনো খাওয়া দাওয়াও করিনি। আর এখন দেখো আমাদের খাবার এসে গেছে। এখানে ফ্রায়েড রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান আর চিলি পনির এটা নিয়েছি, এটাই আমরা এখন খাওয়া দাওয়া করব। আর এখানের খাবার কিন্তু খুবই ভালো হয়, ওই জন্য আমরা মাঝে মধ্যেই কিন্তু এখানে আসি সময় পেলে। আর আগে ওর অফিস এখানেই ছিল, মানে এর কাছাকাছিই ছিল, ওই জন্য এখান থেকে খাবার নিয়ে যেত আমার জন্যে। তা এখন আমরা মাঝে মধ্যেই যখন সময় পাই, এখানে তো ওর অফিস আর নেই, ওই জন্যে আমরা মাঝে মধ্যে এখানে খাওয়া দাওয়া করতে আসি। আর এখন দেখো আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ও ওখানে পেমেন্ট করছে। আর বাইরে তো প্রচণ্ড রোদ, মেঘলাও হচ্ছে আবার রোদও হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তা দেখা যাক কি হয়। আর খাওয়া দাওয়া করে এখন দেখো আমরা বেরিয়ে পড়ছি, একটা জায়গায় আমরা যাব, ওই জন্যে আমরা রুমে গেলাম না, বাইরেই খাওয়া দাওয়া করে নিলাম। তা চলো আমরা কোথায় যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা স্পেশাল দিন আসছে সামনে, সেটা হচ্ছে আমার বরের বার্থডে। তা খুবই ভালো লাগছে, আর সেই জন্যে একটু কেনাকাটা করতে বেরোলাম। আর বিশেষ করে একটা জিনিস কিনতে বেরোলাম, তা দেখা যাক সেটা কেনা হয় কি না। আর দেখো এখন কতটা রোদ, খুবই রোদ। আর আকাশের একদিকে মনে হচ্ছে রোদ উঠেছে আর একদিকে মেঘ, এরকম একটা ওয়েদার বলতে পারো। আর এই রাস্তাটা কিন্তু আমাদের খুবই চেনা একটা রাস্তা। এই রাস্তা দিয়েই আমরা সাইকেলে করে অফিস থেকে বাড়িতে ফিরতাম, অফিসে আসতাম।
ওই জন্য খুবই চেনা চেনা লাগছিল। অনেকদিন পরে এই রাস্তা দিয়ে বাইকে করে যাচ্ছি। তা অনেকদিন আসা হয় না এইদিকে, মাঝে মধ্যেই আগে আসা হতো কিন্তু এখন আর আসা হয় না। আগে তো আমার বর যখন এইদিকে অফিস ছিল তখন মানে প্রতিদিনই আসতো, এখন ওরও আর আসা হয় না। আর এখন দেখো আমরা বিশ্ব বাংলা গেটের একদম কাছাকাছি চলে এসেছি। আর এখানে তো সবসময় একটা করে সিগন্যাল থাকবেই থাকবে, যেহেতু অনেক দিকে রাস্তা ওই জন্যই সিগন্যাল এখানে থাকে। তা এখন এখানে দাঁড়াবো। আর এর ভিতরে কিন্তু সব লোকজন আছে, যেহেতু রেস্টুরেন্ট ওই জন্যে। তা তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাবে না, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম যে ভিতরে লোকজন আছে। আর আমরা গত বছর আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে ওখানে গিয়েও ছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। আর এখন দেখো ফাইনালি আমরা শপিং মলের সামনে এসে গেছি। আর এখন যেহেতু পুরো দুপুরবেলা, এখন একটু লোকজন কমও আছে। আর বেশিরভাগ আমরা যখন এখানে আসি সন্ধেবেলার টাইমে আসি। তা আজকে একটু দুপুর দুপুর আসলাম, যেহেতু ব্যাংক থেকেই ডাইরেক্ট চলে এসেছি। আর প্রচণ্ড জল পিপাসা পাচ্ছিল, যেহেতু আমরা বাইরের খাবার খেয়েছি ওই জন্যে। আর এখন মানে প্রচণ্ড গরম তো বাইরে বেরোলেই শুধু জল পিপাসা পাচ্ছে। আর আমার বর দেখো শপিং মলের মধ্যে ঢুকেই এইগুলো দেখছে, মানে এইগুলো তো সেই জিম করার জন্যে, তা এইগুলোও দেখছিল। আর এখন দেখো ও একটা শার্ট দেখছিল, আমি ওকে বলেছি যে চলো শার্ট প্যান্ট এইগুলো কিছু কিছু দেখো, যেহেতু তোমার বার্থডে ওই জন্যে। তাই এখানে কোনো নতুন কোনো কালেকশান নেই আপাতত, মানে আগে যা দেখে গেছি সেই রকমই। আর একটাও কালার আমারও পছন্দ হচ্ছে না, ওরও পছন্দ হচ্ছিল না। তা ও বললো যে অনলাইনে অর্ডার দেবো, তা ওই জন্যে আর কিছু এখান থেকে জামা কাপড়ের মধ্যে কিছু কেনাই হয়নি। তা এখন দেখা যাক কি হয়, এখনও ও দেখছে, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই নেবে। আর আগে সুন্দর কাপড়ের একটা জামা পাওয়া যেত, সেই জামাগুলো আর দেখতেই পাচ্ছি না। আর এখন দেখো আমরা গ্রোসারি আইটেম এখানে চলে এসেছি, এখান থেকেও কিছু জিনিসপত্র কেনাকাটা করব। আর আগেও কিছু জিনিসপত্র আমরা কিনে নিয়ে গেছিলাম কয়েকদিন আগে, সেইগুলো এখনও আছে, ওই জন্য যদি কিছু লাগে সেইগুলোই আমরা কিনবো। আর এখানে দেখো শিট মাস্ক আছে, তা এইগুলো কিন্তু খুবই ভালো। যদিও আমি কোনোদিন এই শিট মাস্ক এখনো পর্যন্ত ব্যবহার করিনি, তা কিনবো ভাবছি।
হুম। তাই নিয়ে নাও।
আর এখানে কিন্তু অনেক রকমের শিট মাস্ক আছে, তা আমি শুধু ভাবছিলাম যে কোনটা নেব। আর এখানে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে একটা কিনলে একটা ফ্রি। তা আমি দেখছিলাম যে কোনটা নেব, তাই পাপায়া আর বেরিজ এই শিট মাস্কগুলো আমি নিলাম। এগুলো হচ্ছে একদম মেড ইন কোরিয়া। তারপরে আমি ম্যানুফ্যাকচার ডেটটা দেখে নিচ্ছিলাম, আর যেহেতু কোরিয়ার জিনিস ওই জন্যে হয়তো খুবই ভালো হবে। তা আমি প্রথমবার একটু অল্প করেই নিলাম, মানে দুটো নিলাম, তার সঙ্গে আমার দুটো ফ্রিও হয়ে গেছে। আর এখানে দেখো বিভিন্ন রকমের ওয়াইপও ছিল, তাই এগুলো ভাবলাম যে একটা নিয়ে নিই। এটা ছিল রোজ আর অ্যালোভেরা, আর এটা ছিল মিন্ট আর অ্যালোভেরা। তাই এটাই আমি ভাবলাম যে এটাই নিই, যেহেতু এখন গরমকাল একটু মানে কুল কুল অনুভূতি হবে ওই জন্যে। আর এখন দেখো আমরা গ্রোসারি কেনার জন্য চলে এসেছি। আর এখান থেকে দেখো নুডলসগুলো দেখছিল, আমরা আগে যে নুডলসটা নিয়ে গেছিলাম ওটা ময়দা দিয়ে তৈরি, ওটা আমরা খেয়াল করিনি। তো এবার দেখো আটা নুডলস যেটা হয় ওটাই আমরা নেব এখান থেকে। তা ও দেখছিল যে কোনটা নেবে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, আমার খুবই জল তেষ্টা পাচ্ছিল, তা ওকে আমি বললাম যে একটু জল নিয়ে আসো। জল নিতে গেলে আবার সেই নিচে যেতে হবে, তা ওই জন্যে ও আবার জল নিতে গেল নিচে। আর এখন দেখো জল নিয়ে চলে এসেছে। আর এখানে সেই বিস্কুটের পেটিগুলো ছিল, এখানে দেখো আমি বসে পড়েছি, এখানে বসেই ছিলাম ও যতক্ষণ জল আনতে গেছে ততক্ষণ। তা এখন দেখো জলটা খেয়ে নিলাম। আর তারপরে আবার কিছু শপিং করব, যেটা কেনার জন্য আমি এসেছি সেটাই এখনো কেনা হয়নি, কারণ ওইদিকে একটু ভিড় ছিল, ওই জন্যে ভাবলাম যে এইদিকে কিছু শপিং করে তারপরে ওখানে যাব। তো চলো এবার ওখানে যাই। আর দেখো এখন যে সংসারের জিনিসপত্র সেখানে চলে এসেছি। আর এখান থেকেই আজকে আমি একটা জিনিস নেওয়ার জন্য এসেছি, এটা হচ্ছে এই কাচের বোতলগুলো। এই কাচের বোতলে আমি তৈরি করব ডিটক্স ওয়াটার। কয়েকদিন হলো আমি ডিটক্স ওয়াটার খাচ্ছি, কিন্তু কাচের বোতলে এগুলো তৈরি করতে হয়, তা ওই জন্যে আমি বিশেষ করে এসেছি, কারণ আমি আগে যখন এসেছি তখন দেখেছি কাচের বোতলগুলো এখানে পাওয়া যায়, হয়তো অনলাইনেও পাওয়া যায়, কিন্তু আমি এখান থেকে দেখে কিনবো, ওই জন্যেই এখানে এসেছি। আর এখন দেখো কাচের বোতল আমি দেখে কিনছি, আর ও বললো যে এই বোতলগুলোই নাও, কারণ ওইগুলো একটু ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য একটু বড়, এটা 1 লিটার, এটাই নিলাম। আর এখন দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখন যেহেতু অতটা সন্ধে হয়নি ওই জন্য ভিড়টাও একটু কম আছে, তবুও মোটামুটি ভিড় আছে, সামনে 10-12 জন আছে। এখন আমরা এখান থেকে বিলিংটা করে নেব, তারপরে আমরা যাব আর একটা দরকার আছে সেটাও মেটাবো, তারপরে রুমে যাব। তা হয়তো সন্ধে হয়ে যাবে, তা দেখা যাক, চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমরা অল্প কিছু জিনিসপত্র কিনেছি আজকে, বেশি একটা টাইমও লাগবে না এখান থেকে। আমি তো ভাবছি এবার থেকে যখনই শপিং মলে আসবো তখন এই টাইমে আসবো, এখন একটু ভিড়টা কম থাকে, নাহলে অন্য টাইমে বা সন্ধেবেলায় এখানেই অনেকটা টাইম লেগে যায়, অনেকটা অস্বস্তিকর। আর এখন দেখো এখানে বিলিংটা হচ্ছে, যে কাচের বোতল, তারপরে আমার শিট মাস্ক, এইগুলো সব কিছু নিচ্ছি। আর এখান যে আটা নুডলস এটা নিয়েছি, আর কিছু চিপস বা চানাচুরের প্যাকেট বলতে পারো, ওইগুলো আগেরবার নিয়েছিলাম। তা সব প্যাকেটগুলো অতটা ভালো লাগেনি, যেটা আমার ভালো লেগেছে সেটাই বেশি করে নিয়ে নিয়েছি। তা এইগুলোই মোটামুটি কেনাকাটা হয়েছে আজকে। মোটামুটি অনেক কাজই হয়েছে, বিশেষ করে আমার যে নাম চেঞ্জ করার ব্যাপারটা ওইটাই আমরা জমা দিতে পেরেছি ফর্মটা ফিল আপ করে, এটাই অনেকটা ভালো লাগছে যে এবার দেখা যাক কি নাম দেয়। আর নাম সবসময় বানান ভুল দেয় বা অন্য কোনো নাম দেয়, এইগুলোর জন্যেই অনেক টেনশানে পড়ে যাই আমরা, আর অনেক খাটনিও করতে হয়। আর এখন দেখো আমাদের শপিং করা হয়ে গেছে, আর যে ডকুমেন্টসটা ওটাও আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাজারের মধ্যে একটু দাঁড়িয়েছি, এখান থেকে লস্যি আর আইসক্রিম কিনে নিয়েছি, তো এটাই খাওয়া দাওয়া করব। আর বাজারেও একটা কাজ আছে, সেটাও কাজটা মেটাবো। দেখো এখন দোকান বন্ধ, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে যে দরকারটা মেটানোর জন্য এসেছিলাম সেটা নিয়েও অনেক সমস্যায় পড়তে হয়েছে। আসলে সমস্যা ছাড়া জীবন একদমই চলে না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।